তো দেখো বন্ধুরা, ইউটিউবার হওয়া অতটা কষ্টও না, আবার অতটা সহজ ব্যাপারটাও না। কিন্তু যাদের ইউটিউব সম্পর্কে ধারণা আছে তারাই কিন্তু জীবনে কিছু করতে পারে। আর আমার ইউটিউব ব্যাপারে কোনো ধারণাই নাই বললেই কিন্তু আজ আমি সাকসেস না সাকসেস না সেটা আমি বলতেছি কিসের জন্য সেটাও কিন্তু আমি বলতেছি। আমার মূলত ধৈর্য নাই, আর যাদের ধৈর্য আছে তারাই কিন্তু জীবনে কিছু করতে পারে। আর আমি কিন্তু এই ইউটিউবে অনেকবার আইসি আবার গেছি, মানে এরকম করে গেলে আর একটা করে ভিডিও যদি প্রতিদিন না আপলোড করি তাহলে কিন্তু আর ভিডিও কখনো ভাইরাল হবে না, আর কিছুই হবে না। যার কারণে কিন্তু আমি প্রতিনিয়ত একবার হাল ছাড়ি আবার এক একবার ধরি। তো যার কারণে কিন্তু আমার মূলত কোনো সাকসেস, আমি কোনো সাকসেসও দেখতেছি না, কোনো কিছু কিন্তু আমি দেখতেছি না। মাঝে মাঝে আমি পেরেশানির মধ্যে পড়ে যাই যে আমার একটি ভিডিও ভাইরাল না হলে আমি কিভাবে পরবর্তীতে ভিডিও আপলোড করব। তো আমার ভিডিওতে কিন্তু প্রতিনিয়ত মানে ভিউজ আসে নয়টা দশটা, আবার কতটি দুইটা তিনটা, আবার মাঝে মাঝে কিন্তু ভিউ একশো দুইশো কিন্তু হয়ে যায়। তো এভাবে যদি যখন আমার ভিডিও একটি ভাইরাল হবে তখন যদি আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আমার ভিডিও পুরোপুরি ভাইরাল হবে। তো আমি যদি এভাবে হাল ছেড়ে দিই তাহলে কিন্তু আমি জীবনে কোনো কিছুই করতে পারবো না। এটা শুধু আমি না, এটা শুধু আপনারাও কিন্তু বলতে পারবেন যে একটা পিছনে যে কোনো একটি জিনিসের পিছনে কিন্তু লেগে থাকলে অবশ্যই কিছু পাওয়া যায়। আর আর সেরকমটা কিন্তু আমি কোনো মতন আমার এতটা ধৈর্য নাই বেঁধে কিন্তু আজ পর্যন্ত আমার একটি ভিডিও ভাইরাল ভালো মতো হলো না। আর এখন আমি কিন্তু পুরোপুরি চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি কোনোদিন সফলতার দেখা পাই তাহলে তো পেলে পেলাম, না পেলে কিন্তু আর কিছু করার নেই। আমি কিন্তু অনেক জায়গায় চেষ্টা করছি, আমি টিকটকে দেখছি, ফেসবুকে দেখছি, মানে কোনো জায়গায় কিন্তু আমি সাকসেস হতে পারিনি। একটি ফেসবুকে একটি অনেক আগে, আজ থেকে দেড় বছর আগে আমি কিন্তু ইউটিউবিং করি, আজ থেকে তিন চার বছর আগে ভাই। তখন তা যদি আমি ভালো মতন ইউটিউব এবং থাম্বনেল, তখন কিন্তু ভালো করে থাম্বনেল টাইটেল কিছু লিখতে পারতাম না বেধায় কিন্তু আমি ঠিক মানে ইউটিউবে ভিডিও আপলোড করতাম না। তো তখন থেকেই যদি আমি কোনো কিছু একটি ধরে রাখতে পারতাম, অথবা ইউটিউব টিকটক যাই বলো সব কিছু কিন্তু যে কোনো একটা ধরে রাখতে পারতে কিন্তু আমার একটি কোনো না কোনো একটি ভিডিও ভাইরাল হতো যে কোনো একটি অ্যাপস থেকে। তো আমার কিন্তু মূলত আজ থেকে দেড় বছর আগে কিন্তু আমার একটি ফেসবুকে ভিডিও আপলোড করছিলাম, তখন কিন্তু আমার একটি free fire video voice reveal করে না, এমনি সাধারণ একটি ভিডিও আপলোড করছিলাম। ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল, মানে সাড়ে চার হাজার মানুষ দেখেছিল, কে হয়ে গেছিলো। তো ওটা দেখে কিন্তু আমার মূলত অনেক মনে আনন্দ পেয়েছিলাম। তো তখন কিন্তু মনে মনে ভাবলাম যে না, এভাবে ভিডিও করলে হবে না, তো অন্যভাবে ভিডিও করবো। তো এভাবে করতে করতে আজ না কাল, কাল না আজ, এমনি করতে করতে কিন্তু আমার মন থেকে পুরোপুরি উঠে যায় একবারে গেমের প্রতি মায়া, যে না এখন তো আর গেমও খেলবো না, ভিডিও বানাবো না। তো আবার বাসায় যখন আসি একা একা বসে থাকি তখন আর ভালো লাগে না, না একটা করে ভিডিও বানাই।
তখন মন চায়, আবার কখন মন চায় না। তো এভাবে করতে করতে কিন্তু আজকে আমি এ পর্যন্ত, যে যার কারণে আমি কোনো সাকসেসের মুখ কিন্তু কোনো কিছু দেখতে পারতেছি না। তো সব কিছুর কাছ থেকে কিন্তু ধোকা খাওয়ার পরে আমি শেষ সম্বলটা আমি YouTube জীবনটাই মানে YouTube যাত্রাটাই বেছে নিলাম। এখান থেকে যদি কোনো দিন একটি সাকসেসের দেখা পাই তাহলে পেলে পেলাম, না পেলে তো আমার জীবনটা পুরোপুরি এভাবেই চলে যাবে। তো আমি তো কোনো দিক দিয়ে চেষ্টা কম করি নাই, সব দিক দিয়ে কিন্তু আমি চেষ্টা করছি। আজ সাকসেস হতে পারিনি, এটা আমার নিজের দোষে। যদি বলো ভাই ধৈর্য থাকতো, ধৈর্য থাকলে কিন্তু আমি জীবনে কোনো কিছু একটি করতে পারতাম। আমার ভাই ধৈর্য নাই দেখেই কিন্তু আমি আজ কিছু করতে পারতাছি না ভাই। যাদের ধৈর্য আছে তারা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে ভাই। আমার আজ ধৈর্য নাই বেঁধে আমি কিন্তু আজ পর্যন্ত এই জায়গাটাই বসে আছি। মেন জিনিসটা কিন্তু ধৈর্য। এই ধৈর্য জিনিসটা থাকলে কিন্তু সবাই কিন্তু সাকসেস হতে পারে। তুমি যে কোনো একটি কাজ বলো, যে কোনো সব জিনিসের কিন্তু একটি ধৈর্য থাকা লাগে, আর এই ধৈর্যটাই কিন্তু আমার নেই। আজ দুটো ভিউ, কাল দশটা ভিউ, পরশুদিন উনিশটা ভিউ, এগুলো দেখে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো যার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করা পুরোপুরি পুরোপুরি একবার বন্ধ করে দিই। তো এভাবে করলে কিন্তু আমার একদমই হবে না। আমি নতুন ইউটিউবার, ইউটিউবিং করতেছি। বাংলাদেশে কিন্তু অনেক ইউটিউবার আছে, তাদের কিন্তু ভিডিও প্রথম প্রথম ছাড়ছে আর ভাইরাল হয়েছে এমন তা কিন্তু বিষয় না। তারা কিন্তু ধৈর্য আছে, তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে বিধায় কিন্তু আজ তারা সাকসেস। তাদের একটি নাম দাম আছে যে অনেকে ইউটিউবার, তাদেরকে অনেক মানুষই চিনে, নাম কাম কামাইছে, তাদের ধৈর্য বোধহয় আছে বিধায় কিন্তু তারা নাম কামিয়েছে। আর যাদের ধৈর্য নাই তারা কিন্তু জীবনে কিছু করতে পারবে না ভাই। আমার মতন অবস্থা হবে, আমি এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, এভাবে করতে গেলে কিন্তু তোমার জীবনে তুমি কিছুই সফলতার কোনো কিছুই দেখতে পারবে না। তো আমি তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার তো ধৈর্য নাই, তার যাদের যাদের ধৈর্য আছে যে কোনো কাজ করতেছো ভাই, তোমরা ধৈর্য ধরে থাকো, তোমাদের কিন্তু অবশ্যই পরবর্তীতে আজ না কাল, কাল না পরশু, একদিন না একদিন হবে সাকসেস। এটা মানি আমি। প্রত্যেকটা যারা যারা নতুন নতুন ইউটিউবিং করতেছো তাদেরকে আমি বলতেছি, হয়তোবা আমি সাকসেস না হতে পারি, তোমরা যদি আমার গল্প শুনে কেউ যদি সাকসেস হতে পারো, এটাও কিন্তু অনেক বড় ধরনের একটি কথা ভাই। আমি একটা গর্ব করতে পারবো যে আমার গল্প শুনে একজন সাকসেস হয়েছে। তো বন্ধুরা আজকের গল্পটা এই পর্যন্ত। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।